আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে সরাসরি আমাদের ইনসাফ গার্মেন্টসের যে গোডাউন আছে, ওই গোডাউনে আছি আমরা। আসলে ইনসাফ গার্মেন্টসের যারা এখন লাইভ দেখতেছেন ইউটিউব চ্যানেলে, ওটাতে সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু বলবেন। পাশাপাশি আমাদের অবশ্য যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে ইনসাফ গার্মেন্টসের, ওইখানে যে ইনশাআল্লাহ আপনারা দেখে ঘুরে আসেন, ফলো করে রাখবেন। প্রতিদিন আমাদের দুঃখিত, আসলে বারবার ফোন আসতেছে, কেউ ফোন দিয়ে না, কষ্ট করে একটু সময় দিন। আর একটা কথা হলো কি, আমাদের যে শার্টগুলো, এই শার্টগুলো সম্পর্কে আপনাদের অবশ্যই অবগত আছেন। আমরা 1998 সাল থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি, বিশ্বস্ততার সাথে আমরা কাজ করার চেষ্টা করতেছি এখন পর্যন্ত। আপনাদের দোয়া, আল্লাহর রহমতে ভালো, আপনাদের ভালোবাসা আমরা এখন পর্যন্ত আছি মার্কেটে। আর আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য সর্বনিম্ন রেটে, সবার আগে সর্বশেষ কালেকশন, এই জিনিসগুলো আমরা মেনটেন করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা মেনটেন করতেছি এ পর্যন্ত। আপনারা আসেন আমাদের দোকানে, আমাদের শোরুমে। অবশ্যই আমাদের শোরুমে আসার সময় আপনারা খেয়াল করে আসবেন। আমি বসি ঢাকা ট্রেড সেন্টার 140 ফার্স্ট ফ্লোর। আমাদের শোরুম আরেকটা হলো নগর প্লাজা 13 নম্বর, আরেকটা শোরুম হলো নগর প্লাজা 111। দুইটাই ফার্স্ট ফ্লোরে, একটা ফার্স্ট গলিতে, একটা লাস্ট গলিতে। এই যে যেটাতে যান আপনারা, আমাদের শোরুম তিনটা, এই তিনটা যে কোনো জায়গায় গেলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সর্বোচ্চ কোয়ালিটির শার্ট পাবেন আর মানসম্মত শার্ট পাবেন, আপনাদের রেঞ্জের ভিতরে পাবেন। আপনারা কম রেঞ্জের শার্ট চাচ্ছেন, মিডিয়াম রেঞ্জের, হাই রেঞ্জের, ওকে ফাইন, সব রেঞ্জের শার্ট আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ দিতেছি, আপনাদের ভালোবাসা আমরা নেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাইজগুলা অবশ্য জানেন, 20 থেকে 30, 32 থেকে 42, 2 বছর। আরো রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাকে নক করলে আপনারা পাইকারি নেবেন বললে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে স্যাম্পল দিব। খুচরার জন্য আমাদের কাছে যোগাযোগ করেন না, আপনারা শুধু আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, ভিডিও দেখবেন, ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আপনার পার্শ্ববর্তী দোকানদার অবশ্যই আমার থেকে শার্ট নিবে, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি পাবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা আমরা চেষ্টা করব কোয়ালিটি আরো বেশি করার জন্য। আজকে আমি 6টা ডিজাইন নিয়ে আসছি লাইভে। আসলে লাইভটা আমি করি কম, যেহেতু লাইফ আমার সুন্দর হয় না সবাই বলে। আমরা আসলে এটা প্রফেশনাল না, জাস্ট আপনাদের সাথে এখানে অনেকগুলা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকার কারণে আমরা লাইভটা করতেছি।
ইনসাফের কাছাকাছি, খুব কোয়ালিটি একবারে মেনটেন করে না, কিন্তু খুব নাম কাছাকাছি বা রেঞ্জ অনেক লো রেঞ্জের শার্ট, এগুলো নিয়ে বলে যে আমরা ইনসাফ থেকে নিয়ে আসছি। আসলে এই জিনিসগুলো একটু ফলো করার জন্য আমরা মূলত ইউটিউব চ্যানেলটা খুলছি, পাশাপাশি লাইভ চালু ফেসবুক চ্যানেল খুলছি, যে আপনাদেরকে মূল ইনসাফ গার্মেন্টস যেটা, এটা দেখানোর জন্য। আর এখানে একটা সুবিধা হচ্ছে আপনাদের, আপনারা চাইলে ঘরে বসে আমাদের শার্টগুলো নিতে পারবেন কন্ডিশনে। আপনারা ওইখান থেকে অর্ডার দিবেন, আমি আপনাদের কন্ডিশনে যে শার্টটা চাবেন, আপনারা যেটা দেখবেন ওটাই দেবো ইনশাআল্লাহ। শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা দেখেন, আগে প্রথমে আপনাদেরকে লাইট কালার একটা দেখাই প্রিন্টের মধ্যে। আমাদের সাইজগুলো হবে 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর। এই যে শার্টটা লাইট কালার মধ্যে, আমি যা বলার আগে বলে দিছি, আর এখন শুধু আপনারা দেখেন শার্টটা। এই একটা কালার দেখেন লাইট কালার মধ্যে, খুব সুন্দর দেখার মতো। এই একটা আছে, এই যে দুইটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার সমন্বয় আমাদের শার্টগুলো। আপনাদের রেঞ্জ হবে মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই শার্টটি খুব সুন্দর শার্ট দেখার মতো। প্রতিটা শার্টের আমাদের সাইজ থাকবে অ্যাভেলেবেল, 12টা সাইজ পাবেন দুই বান্ডিলে, এক বান্ডিলে 18 পিস করে, দুই বান্ডিলে বা 36 পিস। আর যারা ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন সাউন্ডটা ক্লিয়ার কিনা, ভিডিওটা সুন্দর হচ্ছে কিনা একটু বলবেন দয়া করে। এটা ডিপ কালার মধ্যে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার। প্রতিটা ডিজাইনের আমাদের তিনটা কালার সমন্বয় হয়, তিন কালার সমন্বয় আমাদের একটা প্যাকেট হয়। আর প্যাকেটগুলো খুবই সুন্দর দেখেন, এই যে তিন কালার সমন্বয়। যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমরা আপডেট দিব ইনশাআল্লাহ, চেষ্টা করবো আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়ার জন্য। আর নতুবা আপনাদের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সর্বনিম্ন রেটে। এই জিনিসটা ফলো রাখবেন। আমি বসি টেস্ট সেন্টারে, আসলে এখানে দাওয়াত রইলো আপনাদের সবার দাওয়াত, চা খাইতে আসবেন। আপনাদের আমার থেকে মাল নেওয়ার দরকার নাই, শার্ট নেওয়ার দরকার নাই, শুধু আজকে একদিন আইসে দেখেন, মার্কেটে ঘুরেন, আমি সকালে হেল্প করবো আপনাকে আপনার শার্ট নেওয়ার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনার একটা দোকান সাজা দেওয়ার জন্য, একটা শোরুম সাজা দেওয়ার জন্য যত রকম কোয়ালিটির প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের ওই অ্যাবিলিটি আছে আল্লাহর রহমতে। এই দুইটা, এই যে আসলে এই শার্টগুলো দেখাইতে মন চায় না, এগুলো কপি হয়, অনেক দ্রুত কপি হয়।
দুঃখিত, আমার বারবার ফোন আসতেছে বিদায়, এই জন্য সমস্যা হচ্ছে, আসলে আপনারা মাইন্ড করবেন না। রানা দিয়ে আসো, এটা হলো ক্রাশ, এটাকে বলে বিজি, এটা হলো ক্রাশ। মার্কেটে আসলে এটা নকল হয়ে যায়, এই জন্য আমরা আসলে <coughs> ভিডিওতে কম দেখাই, আপনারা চাইলে আমরা স্যাম্পল দিয়ে দিব। তারপরে দেখাচ্ছি, যেহেতু একটা সামনে নিয়ে আসছি, এটা আপনি উদ্দুর থেকে কিন্তু ঠিকই অনেক হাই রেঞ্জে নিয়ে আসবেন, হাই রেটে নিয়ে আসবেন। আমরা দিব এখান থেকে আপনাকে 3 ভাগে 2 ভাগে। এই দেখেন এই শার্টটা খুব সুন্দর একটা শার্ট, তিনটা কালার সমন্বয় একটা শার্ট। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিন কালার। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানান আমরা। আর যারা অবশ্যই এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইনসাফ গার্মেন্টস ফেসবুক পেজ আছে, ওটা যায় ফলো করে আসবেন ইনশাল্লাহ। এই দেখেন এই তিনটা কালার। আমরা চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য বা ভিডিও বানায় দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা ঘরে বসে আমাদের শার্টগুলো নিতে পারবেন, ঘরে বসে ইনসাফ গার্মেন্টসের শার্টগুলো পাবেন। শার্টগুলো হবে খুবই মানসম্মত কোয়ালিটি শার্ট। আর একটা শার্ট দেখেন, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, লাইট, এটাও লাইট কালার মধ্যে দেখাচ্ছি। আসলে আপনার বাচ্চাকে পরাবেন, একটা শার্ট যদি ভালো মানে না হয়, আপনার দেখতে যদি ভালো না লাগে, আপনি কম রেট দিয়ে কি করবেন? একটা শার্ট আপনি দুইটা না নেন, একটা নেন, একটা আপনাকে দুইটা কাজ করবে। আমরা সেই লক্ষ্যে কাজ করি। এই দেখেন এই লাইট কালার মধ্যে এই যে একটা কালার, কটন বডি, এটা কিন্তু কটন বডি। শুধু দেখে নেবেন, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। অবশ্যই ফলো করবেন আপনারা এই জিনিসটা, যে ইনসাফ গার্মেন্টস এর আপনার স্টিকার দেখবেন, পাশাপাশি যে ইনসাফ গার্মেন্টস এখানে এই যে এখানে একটা ইয়া থাকবে, এটা এটা আছে কিনা এটা দেখবেন। আর যদি ওগুলো যদি না পারেন তাহলে এখানে আপনার স্ক্যানার আছে, এই যে স্ক্যানার, এই স্ক্যানারটা ফলো করবেন। স্ক্যানারটা আপনি স্ক্যান করলে আপনি আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন, আমাদের দোকান কোন জায়গায় কোন জায়গায় আছে। এই যে এই একটা কালার, এই তিনটা কালার সুতি কাপড়ের মধ্যে 100% কটন। আসেন, দেখেন, দেখে পছন্দ করে নেন, কোনো সমস্যা নেই। আপনার না নিলেও সমস্যা নেই, আপনাদের দাওয়াত রইল। আমাদের সাইজ হবে 12টা, শুধু পাইকারি। পাইকারি যারা নেবেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে আরেকটা শার্ট দেখেন, এটা হলো আপনার শেডের মধ্যে। এই শার্টটা যাক নিয়ে আসছি তো দেখাই, শার্টটা খুব সুন্দর। বিসমিল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ। এই কাপড়টা যদি আপনি না ধরেন আপনি বুঝতে পারবেন না আসলে এটা কি, এটা কাপড়টা কি যদি আপনি না ধরেন বুঝতে পারবেন না। এটা আপনি আসেন দেখেন, এই কাপড়টা একদম মুলাম, খুবই আরামদায়ক কাপড় এটা। ও সেরকম একটা কাপড়। পিছনে দেখেন, পিছনে স্টেপ দেওয়া আছে, এখানে দেখেন তিরাপট্টি দেওয়া আছে। একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই যে তিনটা কালার, এই তিনটা কালার দেখে নেবেন, খুব সুন্দর। আমরা আসলে অনেকগুলো কালার থেকে বাইসা তিনটা কালার নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা দেখেন দেখেন ইনসাফ গার্মেন্টস এর মাল শার্টগুলো দেখে নেবেন, অবশ্যই আপনারা ঠকবেন না ভাই। ভালো মানের শার্ট, আরামদায়ক শার্ট নিতে হলে আপনাকে ইনসাফ গার্মেন্টস থেকে নিতে হবে। আর কোয়ালিটি শার্ট দেখেন, এই শার্টগুলো যে আপনাদের দেখাইছি, শার্টগুলো খুবই মানসম্মত শার্ট, দেখার মতো শার্ট। আপনি আপনার দোকানে নেবেন ভাই, ভালো জিনিসটা নেন। আপনি যখন আপনার দোকানে একটা শার্ট উঠাবেন, অবশ্যই এই শার্টটা মানসম্মত হতে হবে। আমরাও চেষ্টা করি ভাই, আপনি যখন আমার থেকে একবার নেবেন, আপনি যদি আমার কাছে বারবার আসেন, আমি একবারের জন্য আপনার থেকে বেশি লাভ করার কোনো প্রয়োজন নাই, সীমিত লাভ করব, আপনার এসে ঠকবেন না। ঠিক আপনার দোকানে যারা খুচরা নিয়ে আমাদের থেকে পাইকারি নিয়ে যারা খুচরা বিক্রি করেন এক পিস দুই পিস করে, আপনারা অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা ভালো মানের শার্টটা নেন। কারণ ভালো মানের শার্ট নিলে আপনি যার কাছে বিক্রি করবেন উনি অবশ্যই পরবর্তীতে আবার শার্ট নিতে আপনাকে খুঁজবে যে ভাই আমি ওখান থেকে শার্ট নিছি, ওই শার্টটা খুব ভালো হয়েছে। তা আমরা সেটাই কাজ করি, সেই লক্ষ্যে কাজ করি। আপনি কম রেঞ্জে শার্ট নিয়ে যাবেন, আপনার জন্য ক্ষতি হবে। আপনি যেহেতু এলাকা ভিত্তিক দোকানদারি করতেছেন, আপনার কাস্টমার গুলো হলো সীমিত, নির্দিষ্ট কাস্টমার। ওই কাস্টমার কাছে আপনি শার্ট ঠগায় বিক্রি করার দরকার না ভাই। আপনি একটা শার্ট 10 টাকা জায়গা কাস্টমারকে বলে 20 টাকা রাখতে পারবেন, কিন্তু যখন আপনি 10 টাকা জিনিসটা 10 টাকা যে একটা শার্ট বিক্রি করবেন, এটা মানসম্মত ভালো হবে না। উনি কিন্তু আর 10 টাকার কথা মনে রাখবে না, উনি মনে রাখবে যে ওই দোকানের শার্টটা খুবই খারাপ, শার্ট ভালো না। ওই জিনিসগুলো ফলো করবেন, অবশ্যই ইনসাফ গার্মেন্টস থেকে নেবেন। আমরা গ্যারান্টি দিব আপনাদেরকে, এই কাপড় রং উঠবে না, এই কাপড় সেলাই ফিনিশিং ভালো হবে, কষ যাবে না, 100% কোয়ালিটি হবে। একটা শার্ট গঠন করতে যতটুকু প্রয়োজন করা লাগে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ওইগুলো দেওয়ার জন্য। আর যারা আসতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমিও আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব, আমার নাম্বার দেওয়া থাকবে এখানে। ওই স্যাম্পল দেখে আপনার পছন্দ হলে আমরা কন্ডিশনের শার্ট দিয়ে দিবে। দেখেন এই তিনটা কালার আছে স্যাকের মধ্যে, এটা সরি স্টেপ, এটা স্টেপের মধ্যে খুব সুন্দর মানসম্মত শার্ট। যে দেখেন এই একটা কালার, খুব সুন্দর একটা জিনিস দেখার মতো, স্টেপের মধ্যে খুবই দামি শার্ট একটা। এটা আপনি দোকানে নিলে আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবেন, এটা গ্যারান্টি আমরা। খুব শার্ট খুবই মানসম্মত শার্ট, সেলাই ফিনিশিং দেখার দরকার নেই। এখানে শার্টটা দেখছেন কেমন লাগে, একদম ফুটি থাকে। দেখেন এই একটা কালার, এই কালারটা দেখছেন খুবই সুন্দর। এই একটা কালার দেখেন। আসলে আমরা কথা বলতেছি, কিন্তু আমাদের শার্টগুলো যারা নেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভাই আপনার আমাদের শার্টগুলো কেমন, ভালো কিনা, শার্টের মানসম্মত কিনা সেই জিনিসগুলো। এই যে তিনটা কালার দেখেন, তিনটা কালার খুবই দেখার মতো, কোয়ালিটি সম্পন্ন। আসলে ব্যস্ততা আছে, সবাই আমাদের ফেসবুক পেজে ঢুকে অবশ্যই ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা যেটা এখন ভিডিও করতেছি ওটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে যাবেন কমেন্টে। পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।